হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। আমি পিয়ালি, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেকটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু একটু পাশে থেকো, এইটুখানি আশা রাখি। সকালবেলা উঠে তো দেখতেই তোমাদেরকে একটু একটু করে তো দেখালামই কি অবস্থা আজকের ওয়েদারের। একটা বৃষ্টি ভেজা সকাল, ভীষণই খারাপ লাগছে জানো তো। এই 7 দিন তো বৃষ্টি হয়ে গেল, আবারও বৃষ্টি নেমেছে। আর এই করে সবজিপাতি যা এনে রাখা হচ্ছে সবই কিন্তু শুধু শুধুই নষ্ট হয়ে যাচ্ছে। ফ্রিজে কুমড়োটা ছিল, প্রায় 1 কিলো মতো কুমড়ো আনা হয়েছিল। কুমড়োটা দেখতে সকালবেলা উঠে দেখছি নষ্ট হয়ে যাচ্ছে, তাই জন্য বেশিরভাগটা কুচিয়ে নিয়েছি। এখন রুটির সঙ্গে খাওয়া হবে সকালবেলায়, আর 2 পিস করে রেখে দিয়েছি যে দুপুরবেলায় ডালের সাথে খাওয়া হবে। গতকালকে যে আটা মাখাটা ছিল সেই আটা মাখাটা দিয়ে এখন দুটো করে রুটি করে নেব। আখিকে আর স্কুলে পাঠাবো না, কারণ ওর শরীরটা খুবই খারাপ যাচ্ছে কিছুদিন ধরে। ওর এতটা ঠান্ডা লেগেছে যে কানটা অবধি ব্যথা করছে। তো এত কিছু হওয়ার পরে স্কুলে পাঠানোটা আমার কাছে খুবই দুষ্কর, কারণ কি না দেখা গেল স্কুলে গিয়ে আরও বেশি কষ্ট হবে। তাই জন্য থাক, বাড়িতেই রয়েছে। জানি ওর অ্যাবসেন্ট হয়ে যাচ্ছে অনেক দিন, তো কিছু করার নেই, কি করব বলো। আগে তো শরীরটা দেখবো, তারপরে না অন্য কিছু। আর এখানে তোমাদের দাদাভাই কুমড়ো ভাজাটা নামিয়ে নিল, আর আমি এদিকে যেহেতু রুটি বেলছি তো তাই জন্য ও তো বাড়িতেই আছে, তাই ওই কাজটা করে দিল। এদিকে রুটিগুলো বেলা হয়ে গেলে ঝটপট কিন্তু আমি রুটিটা ভেজে নেব, কারণ প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠেছি কিন্তু বেলা করে রুটিটা করতে বসলাম। আসলে আমার এই বর্ষাকালটা না একদম পছন্দ না। আবার অনেকেই বলে বর্ষাকাল নাকি তাদের ভীষণ পছন্দ, কিন্তু আমার এই বৃষ্টি ভালো লাগে, কিন্তু তাই বলে 7 দিন ধরে বৃষ্টি একদমই পছন্দ না। যাই হোক, দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার টিফিনটা এখানে রেডি হয়ে গেছে। একটা থালার মধ্যে রুটিগুলো সব ভেজে ভেজে রেখেছিলাম, যার জন্য তোমাদের দাদাভাই আবার ভাগ করে সবাইকে দিল থালার মধ্যে। এখন কি বলতো, শুধু শুধু আর এক্সট্রা বাসন ভরলে অসুবিধা, তাই জন্য। এদিকে দেখো ছাদে এসে একদমই ভুলে গেছিলাম যে আমার কিছু গাছ ছাদের মধ্যে থেকে গেছিলো, যেগুলো চারা তৈরি করছিলাম সেইগুলো। তো ওইগুলো তো এখানে তো বড় টবগুলো ঘরে নিয়ে এসেছি, অনেক দিন হয়েছে, ছোটো গাছগুলোকেও নিয়ে আসলাম। বৃষ্টিতে একটু ভিজতে হয়েছে, যার জন্য কি না এখন প্রচণ্ড পরিমাণে আমার মাথা যন্ত্রণা। আর কি করা যাবে, মা শুনে বলছে এই বৃষ্টিতে ভিজলি শরীরটা খারাপ হলে কি করা যাবে। কি করব বলো, গাছগুলো নিজের হাতে লাগিয়েছি কষ্ট করে, সেগুলোকে যদি বাঁচাতে না পারি, সাধারণ এই বৃষ্টির জন্য যদি গাছগুলোর কিছু সমস্যা হয় তাহলে আমার খুব খারাপ লাগবে। এদিকে এখন করলাম কি বলো তো, পাট শাকের ডালটা করে নিলাম।
আজকে ওই বললাম না অনেক সবজি যেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। পাট শাকটা অনেক দিন হয়েছে এনে রাখা হয়েছে, কিন্তু খাওয়া হচ্ছে না। মানে ওই যে কাজের এনার্জি সেরকম থাকে না আমার এই বৃষ্টির দিনে, তাই রান্নাবান্নাও খুব একটা বেশি কিছু করছি না। কিন্তু আজকে ভাবলাম না, আজকে সমস্ত কিছু করে নিতে হবে। এদিকে তেলটা একটু বাড়ন্ত ছিল, তাই জন্য তেল ঢেলে নিলাম। আমার স্টক করে রাখা ছিল যেখান থেকে, ওখান থেকে নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ কড়াইতে তো তেল দিয়ে নিলাম। আর আমি এখন ওই ভাজবো হচ্ছে একটু কুমড়োটা। ওই বললাম না 2 পিস করে কুমড়ো রেখে দিয়েছি ডাল দিয়ে খাবো বলে। তা ডালটা তো ফোড়ন দিতে হবে, এখনও ফোড়ন দেওয়া হয়নি, শুধুমাত্র সেদ্ধ করা হয়েছে। পাট শাকটা দিয়ে দিয়েছি, একবারে সেদ্ধ করে নিয়েছি। আর এখন ওই কুমড়োগুলো ভেজে নেব। কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, ভাজা তো বসিয়ে দিয়েছি, কিন্তু তেলটা অনেকটা হয়ে গেছিলো জানো তো, যার জন্য রাত্রিবেলা একটু ঘুগনি বানাবো, তার জন্য ডালও সেদ্ধ করে রেখেছি। আর এখন ওই ঘুগনিতে যে আলুটা দেবো সেটাও একটু ভেজে নিচ্ছি, কারণ তেলটা অনেকটাই বেশি ডালে ফোড়ন দেওয়ার জন্য। এইভাবেই তো একটু অ্যাডজাস্ট করে করতে হয় বলো, বেশি তেল শুধু শুধু দিয়ে কী হবে। তারপরে যে একটুখানি তেল পড়েছিল ওই অল্প একটু তেলের মধ্যে রসুন ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম, দিয়ে ডালটা ঢেলে দিচ্ছি। আমার এই পাট শাকের ডালটা না ভীষণ পছন্দের জানো তো, তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। দেখো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন রান্নাঘরটাকে একদম ঝকঝকে তকতকে করে নিয়েছি। রান্না শেষে যদি রান্নাঘরটা একটু মোছামুছি না হয় না ভীষণ খারাপ লাগে। এসেই গোপুসোনাকে একটু পুজো করে নিলাম, খাওয়া মানে ভোগটা দিয়ে, আর ভোগ দেওয়া হয়ে গেছে বলে হাতে বাসিটা দিয়ে দিয়েছি। আর গোপুসোনাকে একটা পুরো পা ঢাকা জামা পরিয়ে দিয়েছি। ওই মোটা মোটা জামাগুলো আর পরালাম না, কারণ ওগুলো পরলে আমি ধরলেই অস্বস্তি হয় আমার হাতে, তো ওকে পরালে তোর কত কষ্ট হবে। সেই হিসাব করে ওকে একটা পাতলা জামা পরিয়ে রাখলাম। জানি ওয়েদারটা ভালো না, গায়ে একটা চাদর দিয়ে রাখবো, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। এখন আমি স্নান সেরে এসে দেখছি। চলো এবার আজকে দুপুরবেলা কী কী রান্না করেছি সেগুলো আরেকবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে রান্না করেছি পাট শাকের ডাল, যেটা তোমাদেরকে দেখালাম, ভীষণ পছন্দের আমার এই ডালটা। আর এখানে করেছি পেঁয়াজ লঙ্কা ওই আদা রসুন দিয়েই একবারে মাখা মাখা করে কি একটা মাছের কালিয়া বলতে পারো। এখানে রয়েছে গরম গরম ভাত, আর সাথে এইখানে রয়েছে ডাল দিয়ে খাওয়ার জন্য কুমড়ো ভাজা। চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, তারপরে পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন না আমি বানাবো হচ্ছে ঘুগনিটা। তার জন্য পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছু পেস্ট করে নিলাম। আর এখন কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। আর আজকে না ডালটা সেদ্ধ করতে গিয়ে ডালটা একদম নরম হয়ে গিয়ে বলতে পারো ডাল রান্না হয়ে গেছে। ওটা কি আর করা যাবে, প্রেশার কুকারে দিয়েছিলাম তো একটা সিটি একটু বেশি পড়ে গেছে আর বেশিক্ষণ ভ্যাপারে ছিল। এখানে একটু জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটা এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো। তো এদিকে দেখো পেঁয়াজটা তো আমি দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। কথা বলতে বলতে ভিডিওর কিন্তু প্রায় শেষের দিকে আমি চলেই এসেছি। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে বন্ধুরা সেটা কিন্তু একটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে যেও আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো।
দেখো কথা বলতে বলতে পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম মশলার, সেটা আমি দিয়ে দিচ্ছি, আদা রসুন পেঁয়াজের পেস্ট। আর এর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ আমাকে শুকনো লঙ্কা আজকে দেবো না, তাই জন্য। নুন হলুদ দিয়ে ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। আর আজকে ঘুগনিটা বানাতে আমি এর মধ্যে ব্যবহার করেছি একটু মটনের চর্বি। জানি এইগুলো খাওয়া খুব একটা ভালো না, তবুও এক একদিন তো চলেই, তাই না বলো? তাই জন্য বানিয়ে ফেলেছি আজকে মটনের চর্বি দিয়ে ঘুগনি। বেশ ভালো হয়েছিল। আর কষানোর পর তো ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো। এমনিতেও যদি তুমি এই ঘুগনির মধ্যে একটু চিকেন কুচি বা একটু মটন কুচি দেওয়া যায় ভীষণ ভালো হয়। তো মটন তো আনা হয়নি, তাই মটনের চর্বিই দেওয়া হলো। আর এইদিকে দিয়ে দিলাম একটুখানি গোলমরিচের গুঁড়ো, মনে হলো একটু ঝালটা কম হবে। আর এদিকে দেখো একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আলুটা দিয়ে দিলাম। আর ওই যে বললাম না যে ডালটা একদম প্রেশার কুকারে ডাল হয়ে গেছে, প্রতিদিনের ভাত দিয়ে খাওয়ার মতো, দেখো তাই কিন্তু হয়েছে। কী আর করা যাবে বলো, আজকে এইটা দিয়েই খেতে হবে। হ্যাঁ, ডালটা যদিও বা একেবারে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু টেস্টটা কিন্তু ভীষণই ভালো ছিল। এই তো চলো এবারে খাবারটা কিন্তু দিয়ে দেবো। আর ভেবেছিলাম করব হচ্ছে পরোটা, তার জন্য আটার মধ্যে জোয়ান দিয়ে মেখেছিলামও, কিন্তু তারপরে আর ইচ্ছে করলো না, মনে হলো একটু বেশি রিচ হয়ে যাবে, তাই জন্য রুটি করলাম। আর সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজের টুকরো। এই তো, এই যে একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরটাকে একদম সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। সকালবেলায় যা কিছু কাজই করি না কেন, রাতের বেলায় যদি এই রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি রাখতে পারি, পরের দিন সকালবেলায় একটা সুন্দর সকাল আমি নিজেকে উপহার দিতে পারি। তাতে কিন্তু আমার খুব ভীষণ ভালো লাগে, কাজে একটা আলাদাই এনার্জি পাওয়া যায়। সকালবেলায় যদি ঘুম থেকে উঠেই যদি দেখতে পাই সিঙ্কের মধ্যে এক সিঙ্ক বাসন পড়ে আছে, তাহলে তো কার ভালো লাগে, তাই না বন্ধুরা? তাই জন্য সমস্ত কাজ যাই কাজ করি না কেন এই কাজটা কিন্তু আমি আগেই করে থাকি। তো চলো আজ আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো বন্ধুরা। আজ আসি, টাটা।